তো হাই হ্যালো গাইস, আমি আছি এখন মেচুকা অরুণাচল প্রদেশ। আর এখানে আয় দেখি একটা বুদ্ধা পার্ক, এখানে কিন্তু লেখা আছে welcome to Buddha park Mechuka. তো পার্কের ভিতরে আমি এন্ট্রি হইতেছি, এন্ট্রির উপরে কি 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 আছে দেখতেছি। তো গাইস আমি এন্ট্রি হলাম পাহাড়ের পার্কের ভিতরে। এন্ট্রি হওয়ার পরে দুইটা চেয়ার পেলাম বহার জন্য, কাঠের চেয়ার। তো গাইস এনে বইলাম, বহার পরে দেখি কীরকম ফিলটা হয়। তো এখানে দুনিয়া ধর নানান রঙের ফুল গাছ লাগাইছে, আসলে ফুলটার নাম টাম আমি জানি না। তারপরে দেখতেছি লাল ঘর একটা নদীর কিনার দিকে, নদী দেখি লাল ঘরে কিবা কিছু আছে নাকি। তো গাইস কোনো কিছু পাইলাম না। তো পাশে দেখছি কিনার দিয়ে একটা নদী গেছে, নদী দেখতেছি, নদীর পানি ধার একটু কম। গাইস ওই দেখতেছেন লাল বগা বগা কিবা লেখা, ওইটা কিন্তু লেখা আছে মেচুকা। তো পানির ধারটা একটু কম, বাড়ির দিকে যাইতে আছে, লাহে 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 যাইতে আছে। তো গাইস তারপরে আর একটা ছোট্ট একটা ঘর পাইলাম বিল্ডিং টাইপের। তো উপরে যাই দেখি দুইতলা বিল্ডিং, যাই দেখি এরকম কি আছে ভিতরে। তো গাইস এখানে বহার মতো একটা চেয়ার রাখছে, আর কোনো কিছু নাই। তো গাইস হয়তো পরবর্তী বস্তুপাতি রাখবো, তাই কিন্তু এখন বর্তমান রাখে নাই। তো গাইস এনে ভাবতেছে একটা শ্যুট নিম নাকি, তো শ্যুট নেওয়ার ভাবতেছে, কিন্তু শ্যুট ভাবতেছে এরকম একটা শ্যুট নিম। তো গাইস শ্যুট নেওয়ার জন্য ভাবলাম, কিন্তু শ্যুট নিলাম না। সময় ছিল কিন্তু সময় আমরা কাজে লাগাইলাম না। তারপরে গাইস ওখান থেকে নেমে পড়লাম। নেমে যাওয়ার পরে মন্দিরের দিকে যাইতেছি, বুদ্ধা মন্দিরের দিকে এগিয়ে যাইতেছি। আগে যাইতে একটা আরেকটা মন্দির পেলাম এনে, বুদ্ধা পার্কের ভিতরে একটা মন্দির। তো গাইস দেখতে পাচ্ছেন গাইস লাহে লাহে যাইতেছে অন্যদিকে। এখানে একটু সুইমিং পুল বানাইছে, সুইমিং সরি সুইমিং পুল নয়, এটা পানি রাখার জন্য ব্যবস্থা আছে। আর এখানে কিন্তু পানি পড়তেই থাকে পড়তেই থাকে, কন্টিনিউ পানি পড়তেই থাকে, আইতেই থাকে, পড়তেই থাকে, যাইতেই থাকে। আর ওইটা কিন্তু বুদ্ধা মন্দির, এটি কিন্তু বড় বড় মন্দির, বুদ্ধা মন্দির। তো পার্কের ভিতরে আর গাইস এখানে ভালো মতো কথা একটা, কিন্তু জিম করার জন্য সব ব্যবস্থা রাখা হয়েছে, জিম করার জন্য ব্যবস্থা। আর পাহাড়ের ভিউটা। তো গাইস একটা উঠতেছে অন্য একটা অন্য জায়গায় উঠতেছে নেই, কিন্তু এটাতে ফুল, এই ফুলের নামটা আমি জানি না, কিন্তু গাইস আপনারা যদি জানেন থাকেন তাহলে কমেন্ট কমেন্ট করে জানেন। তো গাইস ইনু একটু ভাবলাম বইয়ে নেই। তো গাইস এত দুইবার যে বইলাম তার থেকে ইনু বইয়ে একটু অন্যরকম ফিল হইলো, কিন্তু এখান থেকে সব কিছু দেখা নাই, তার জন্য ফিলটা অন্যরকম হইলো। তো তো গাইস মনে করলাম এখান থেকে একটা পাহাড়ের ভিউটা আপনাদেরকে দেখাই, নিজেও দেখি। তো গাইস পাহাড়ের ভিউটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গাইস এখানে পাহাড়ের ভিউ দেখানোর পরে আমি এখন যেমন, তো গাইস মজার বিষয় হলো এটা দেখেন পানির কয় ধরনের কালার হয়ে গেছে, উপর দিকে উঠতেছে পানি, তল দিকে নামতেছে, তো নানান ধরনের রং কিন্তু দেখাইতেছে গাইস, আপনারা দেখতেছেন আমি দেখতেছি। তারপরে গাইস আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যা হইলো এই যে হোটেলটা। এই হোটেল যদি না থাকতো তা আপনারা এনে আইবেন, আর পরে তো আপনার যদি খিদা লাগে কোনে যায় খাইবেন, তার জন্য একটা পার্কের ভিতরে হোটেল বানিয়ে দেওয়া হয়েছে। তো হোটেলে আপনারা আয়ে যা মনে হচ্ছে তাই অর্ডার দিয়ে খাইতে পারবেন, তার বিনিময়ে কিন্তু পয়সা দেওয়া লাগবে। তো গাইস তো গাইস আজকে।